Good morning. তো আজ তো সোমবার, আর আজ সকালটা একদম ঠান্ডা ঠান্ডা ঝোড়ো বেশ হাওয়া দিচ্ছিল, আর সূর্য উঠেছিল অনেকটা পর। তো কাল বিকেল থেকে মেয়ের শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য ও বারবার বাথরুম করে ফেলছিল, মানে কিছু খাবার খাচ্ছিল না, খেয়েছিল খুব অল্পই খেয়েছিল, আর জলটা একটু বেশি খাচ্ছিল, তো যার জন্য অনেকবার বাথরুম করে নিয়েছিল। তো সেই জন্য অনেক প্যান্ট কাঁথা মানে দেখতেই পাচ্ছ, সেই জন্য সকালবেলা সব ধুয়ে দিলাম, ধুয়ে মেলে দিয়েছিলাম। আর সকালে তো মানে দু এক ফোঁটা বৃষ্টিও চলে আসলো, ভাবলাম যে যা মনে হয় আজকে আর প্রার্থনা করতে যেতে পারবো না, না যাই হোক, তারপর তো রোদ্দুর উঠলো আর গিয়েছিলাম প্রার্থনা করতে। তো মেয়ে আমি বেরিয়ে পড়েছিলাম স্নান করে খাওয়া দাওয়া করে। আর রান্না করেছিলাম বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল আর ডিম ভাজা করেছিলাম। তো মেয়ে যেহেতু একটু মানে খাবারের অসুবিধা হচ্ছিলো, খেতে চাইছিল না, সেই জন্য একটু ওকে ভুলিয়েই খাবারটা খাওয়াতে হয়েছিল। আর দেখো ও ওইদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, আমি ওকে জানালা দিয়ে হাত বাড়িয়ে ডাকছিলাম, তো ও তো একটু একটু করে আসলো। আর আজকে একটু কুহুসোনার মনটা খারাপ খারাপ, তো জানি না কেন মনটা খারাপ। দেখো কেন দাঁড়িয়ে আছে যেন ওখানে, ওই পাশের বাড়িতে মানে দোতলা ঘর হচ্ছে তো, ওখানে মিস্ত্রিরা কাজ করছে ছাদে, আর ওটাই ওর দেখার ছিল, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই ও দেখছিল, ওদের কাজ দেখছিল। তারপর ওকে ভাত খাইয়ে দিলাম, আর ভাত খেয়েই মানে যাই অনেকটা দেরি হয় তো, তো ভাতটা খেয়ে গেলে একটু ভারী জিনিস পেটে পড়লো, আর মুডটাও ঠিক থাকলো। আর স্নান টান করিয়েই নিয়ে যাই, কারণ ঘুম পেলে একটু ঘুমিয়ে নেবে। আর কাল রাতেও খুব একটা ঘুমায়নি, তো আজকে তো ঘুমিয়েছিল একটু ওখানে। আর তারপর দেখো যাওয়ার আগে ঠাম্মির কোলে একটু আদর না খেলে হয়। আর যেটা আজ আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, সত্যি শিশুদের মন পবিত্র আর তাদের ভাবনাও কিন্তু পবিত্র। তো আমার মেয়ে স্কুলে মানে নাম লেখানো আছে, কিন্তু মেয়েকে তো স্কুলে পাঠাই না। তো এবছরে ক্লাস টুয়ে ভর্তি হওয়ার পর থেকে তো একদিনও যায়নি, বলতে গেলে হ্যাঁ একদিনও পাঠাইনি ওকে, মানে নিয়ে যায়নি। আর সেটা নিয়ে যায়নি অনেক তো কারণ আছে, কিন্তু আমার মেয়ের এক মানে ক্লাসমেটরা খুব ওকে ভালোবাসে, মানে খেলা, ও স্কুলের মাঠে খেলতে যায়। এই দেখো এই গোলাপি কালারের যে জামা, এটা আমার মেয়ের ক্লাসমেট, আর ওটা একটু সিনিয়র। তো যেদিনকার এক স্কুল মাঠে বিকেলে খেলাতে নিয়ে গেছিলাম মেয়েকে, তো ওর ক্লাসমেটটা মানে গোলাপি জামা পরে আছে বাচ্চাটা, ও কি বলছে যে কুহু যদি স্কুলে আসতো না তাহলে ও ফার্স্ট সেকেন্ড হতো। ভেবে দেখো, মানে আমার মেয়েকে দেখে ওর মনের কতটা উদারতার ভাবনা, মানে আমি তো ভাবতেই পারি না যে আমার মেয়ের সম্বন্ধে ও এত কিছু ভাবে, ওরা এত কিছু ভাবে। আর যখন তখনই অনেক কথাই বলে যে কুহু যদি এরকম হতো তাহলে গান করতো, কবিতা বলতো, আমাদের সাথে খেলতো, তো এরকম নানা রকম কথা বলে। তো আমার তো খুব ভালো লাগে। আর যথেষ্টটা ভালোবাসে। যখন বিকেলে খেলাতে নিয়ে যাই মেয়েকে, একটু ওদের মাঝে ছেড়ে দিই, তো ও নিজের মতো করে একে ওকে হাত দিয়ে ডাকে। তো বিকেলে মাঝে মাঝে নিয়ে যাই, রোজ নিয়ে যাই না, মাঝে মাঝে নিয়ে যাই। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে সত্যি বাচ্চাদের মতো পবিত্র আর কোনো জিনিস হয় না কিন্তু, না মানে ওদের মনটা এত সুন্দর। তো ফিরে এসে যা যা কাজ একটু সেরে নিলাম, বিকেলে যা কাজ থাকে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থেকো। টাটা।